আসসালামু আলাইকুম। ইতিহাস সাক্ষী, একজন দাসীও কখনো কখনো রাজসিংহাসনে বসতে পারে। মূল আলোচনা: শাজারাতুদ-দুর ছিলেন বাগদাদ থেকে আসা এক দাসী। ভাগ্যের পরিহাসে তিনি মিশরের সুলতান সালিহ আইয়ুবের স্ত্রী হন। বারোশো উনপঞ্চাশ সালে সপ্তম ক্রুসেডের সময় সুলতান মারা গেলে শাজারা বুদ্ধি ও সাহস দিয়ে সেনাদের নেতৃত্ব দেন, ক্রুসেডারদের পরাজিত করেন এবং মিশরের ক্ষমতা হাতে নেন। কিছু সময়ের জন্য তিনি নিজেই সুলতানা ঘোষিত হন, তার নামের মুদ্রা ছাপানো হয়, এমনকি খুতবাও পাঠ করা হয়। এভাবেই এক দাসী হয়ে ওঠেন ইতিহাসের প্রথম মুসলিম নারী সুলতানা। শাজারাতুদ-দুর আমাদের শেখায়, জ্ঞান, সাহস আর দৃঢ় সংকল্প থাকলে দাসী রাজবংশ প্রতিষ্ঠা করতে পারে।